হযরত সাইয়্যিদুনা আহমদ বিন ইসহাক রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, আমার ভাই দরিদ্র হওয়া সত্ত্বেও আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য প্রতি বছর কুরবানির ঈদে কুরবানি করতেন। কোনো বছর কুরবানি করা বাদ দিতেন না। আমার ভাইয়ের ইন্তেকালের পর হঠাৎ একদিন আমি স্বপ্নে দেখলাম যে কিয়ামত সংগঠিত হয়ে গেছে এবং মানুষ তাদের নিজ নিজ কবর থেকে বের হয়ে এসেছে। একাএকই আমার মরহুম ভাইকে একটি সুন্দর বিচিত্র বর্ণের ঘোড়ায় আরোহী অবস্থায় আমি দেখলাম। তার সাথে আরো অনেক ঘোড়া ছিল। আমি জিজ্ঞাসা করলাম, হে আমার ভাই, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ রব্বুল আলামিন আপনার সাথে কি ধরনের আচরণ করেছেন? তিনি আমার প্রশ্নের উত্তরে বললেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছেন। আমি আবার জিজ্ঞাসা করলাম, আল্লাহ রব্বুল আলামিন কোন আমলের কারণে আপনাকে ক্ষমা করে দিয়েছেন? উত্তরে আমার ভাই বললেন, একদিন কোনো এক গরিব বৃদ্ধা মহিলাকে সওয়াবের নিয়তে আমি একটি দিরহাম দান করেছিলাম। ওই দানই আজ কাজে এসেছে। ওই দানের ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। এরপরে আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, এই ঘোড়াগুলো কিভাবে আপনি পেলেন, যেই ঘোড়ার উপরে আপনি সাওয়ার হয়ে রয়েছেন? উত্তরে আমার ভাই বললেন, এই সব ঘোড়া আমার কুরবানির ঈদের কুরবানির পশু এবং যেই ঘোড়ায় আমি আরোহণ করছি উহা আমার জীবনের প্রথম কুরবানি। আমি আবার জানতে চাইলাম, এখন আপনি কোথায় যাওয়ার ইচ্ছা করছেন? আমার ভাই উত্তরে বললেন, জান্নাতের উদ্দেশ্যে আমি বের হয়েছি। এই কথা বলে তিনি আমার দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে গেলেন। আমার ঘুম ভেঙে গেল। আমি পাকাপোক্ত নিয়ত করে নিলাম, প্রত্যেক বছর আমি কুরবানি করব ইনশাআল্লাহ। এই ঘটনা থেকে আমাদেরও শিক্ষা নেওয়া উচিত। আমরাও প্রত্যেক বছর সাধ্য অনুযায়ী কুরবানি করব, আল্লাহর রাস্তায় দান সাদকা করব। দুররাতুন নাসিহিন 290 পৃষ্ঠা, দারুল ফিকর।
সুগন্ধিময় কাফেলা।